হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my video, welcome to my channel. আশা করি সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, দুবাইয়ের যারা লেবার ভিসা নিয়ে চিন্তিত আছেন তাদের জন্য সুখবর, দুবাইয়ের লেবার ভিসা কিন্তু চালু হয়ে গেছে। লেবার ক্যাটাগরির যে ভিসাগুলো আছে, ক্লিনারের visa, restaurant visa, shopping mall, বলদিয়া কাজের ভিসা বা বিল্ডিং কনস্ট্রাকশনের যেগুলো লো ক্যাটাগরির লেবার ভিসাগুলো আছে, এসব ভিসা কিন্তু এখন থেকে আপনারা লাগাইতে পারবেন। তো বাংলাদেশ থেকে যারা আসতে চাচ্ছেন বা যারা ভিজিট ভিসা আছেন দুবাইতে বা ভিজিট ভিসা এসে কোম্পানিতে ভিসা লাগাতে যাচ্ছেন, এখন থেকে কিন্তু লাগাইতে পারবেন ভিসা কোম্পানিতে। তো ভিজিট ভিসার মেয়াদ কিন্তু 2 মাস থাকাকালীন আপনারা লাগাতে পারবেন না। ভিজিট ভিসার মেয়াদ 3 মাস বাড়ায় নিতে হবে। 3 মাস বাড়াইতে হলে আপনাকে দুবাই থেকে অন্য কান্ট্রিতে, ওমান অথবা অন্য কোনো দেশে ভ্রমণ করতে হবে, তারপরে কিন্তু ভিজিট ভিসার মেয়াদ আপনারা বাড়াতে পারবেন। তো ভিউয়ার্স, ভিজিট ভিসা থেকে কিন্তু লেবার ক্যাটাগরির ভিসা লাগাতে একটু সমস্যা হবে, তবে লেবার ক্যাটাগরির ভিসা কিন্তু আসা যাচ্ছে বাংলাদেশ থেকে। আপনারা লো ক্যাটাগরির ভিসা চাইলে আসতে পারবেন এখন থেকে, দুবাই বলুন, আবুধাবি বলুন, শারজা বলুন। তবে সব কোম্পানিতে কিন্তু লাগানো যাচ্ছে না, আপনারা এজেন্টের মাধ্যমে যোগাযোগ করে আসতে পারেন। এজেন্টের মাধ্যমে যোগাযোগ করে যদি আপনারা আসতে চান, লো ক্যাটাগরির যে লেবার ক্যাটাগরির ভিসাগুলো আছে, বিশেষ করে বিল্ডিং কনস্ট্রাকশনের যে ভিসাগুলো, এগুলো কিন্তু বেশি হচ্ছে। বিল্ডিং কনস্ট্রাকশন, তারপরে আপনার ক্লিনারের যে ভিসাটা, এই ভিসাটা বেশি হচ্ছে। তো আপনারা যারা নতুন আসতে যাচ্ছেন দুবাইতে, আসতে পারেন। কাজের স্কিল থাকলে আরো ভালো হবে। যদি আপনার কোনো কাজ জানা থাকে সেক্ষেত্রে কিন্তু আর একটু ভালো হবে। কাজ জানা না থাকলে আপনারা ক্লিনারের কাজে আসতে পারবেন। লো ক্যাটাগরির যে ভিসা, ক্লিনারের ভিসা কিন্তু বেশি হয় বর্তমানে, বাংলাদেশ থেকে বেশি হচ্ছে বা অন্যান্য দেশ থেকে দুবাইতে ক্লিনারের কাজের চাহিদাটা কিন্তু বেশি। তো ভিউয়ার্স, এখন যদি বর্তমানে আপনি দুবাইতে লেবার ক্যাটাগরি ভিসায় আসতে চান, সেক্ষেত্রে কিন্তু এজেন্টের মাধ্যমে যোগাযোগ করে আপনাকে আসতে হবে। কারণ এজেন্টের মাধ্যম ছাড়া কিন্তু এখন যে লেবার ক্যাটাগরির ভিসাগুলো আছে এসব ভিসায় আপনি আসতে পারবেন না। কারণ বর্তমানে যে কোম্পানিগুলো ভিসা দিচ্ছে এগুলা এজেন্টের মাধ্যমে দিচ্ছে। শতকরা 80 থেকে 90% কোম্পানিগুলো এজেন্টের মাধ্যম অর্থাৎ তৃতীয় মাধ্যমের কিন্তু ভিসাগুলো বের করতেছে। আপনি যদি কোম্পানিতে গিয়ে বলেন, যদি যে কোনো কোম্পানিতেই কাজের বিষয় যদি বলেন যে ভিসা লাগবে, একটি ভিসা বের করে দিতে পারবেন কিনা, তারা কিন্তু ভিসা দিতে পারবে না। এজেন্টের মাধ্যমে, অবশ্যই এজেন্টের মাধ্যমে আপনাকে আসতে হবে। লেবার ক্যাটাগরি ভিসা বলুন বা অন্যান্য যে সকল ভিসা আছে এই সকল ভিসা। তো ভিউয়ার্স, যারা ভিজিট ভিসা দিয়ে লাগাতে চাচ্ছেন ভিসা, তাদের ক্ষেত্রে আপনি যদি দুবাইতে ভিজিট ভিসা আসেন, 2 মাসের ভিজিট ভিসা এখন আসা যাচ্ছে। ভিজিট ভিসা এসে কিন্তু লেবার ক্যাটাগরি ভিসা লাগাতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু আগে যে সিস্টেমটা ছিল এই সিস্টেমটা নাই। যদি আপনার আত্মীয় স্বজন থাকে কোম্পানিতে বা পরিচিত লোক থাকে, কনফার্ম আপনাকে ভিসা লাগিয়ে দিতে পারবে। সেক্ষেত্রে আপনি আসতে পারেন, কাজের স্কিল নিয়ে আসতে পারেন ভিজিট ভিসা। তাছাড়া নতুন যারা আছেন তারা আসবেন না। লেবার ক্যাটাগরি ভিসা লাগাতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু আগে 3 মাসের ভিসা আসা যাইতো, 3 মাস পরে আরো 6 মাস রিনিউ করা যাইতো কোম্পানিতে, তখন কিন্তু ভিসা লাগানো যেত। এখন কিন্তু 2 মাসের বেশি পার হয়ে গেলে আপনার জরিমানা আসবে, 2 মাসের বেশি যদি আপনি সময় ধরে থাকেন দুবাইতে, যদি কোম্পানিতে কাজ কাম না পান, সেক্ষেত্রে কিন্তু আপনার জরিমানা আসার সম্ভাবনা থাকবে। তো ভিউয়ার্স, এখন থেকে লেবার ক্যাটাগরি ভিসা আপনারা আসতে পারবেন, তবে সব কোম্পানিতে কিন্তু আসতে পারবেন না। যেমন ফার্নেক কোম্পানি আছে, ফার্নেক কোম্পানিতে কিন্তু এমপ্লয়মেন্টভাবে লোক নেয় বাংলাদেশ থেকে, বিভিন্ন দেশ থেকে। এমন কিন্তু অনেক কোম্পানি আছে, এসব কোম্পানিতে আপনারা চাইলে এজেন্টের মাধ্যমে যোগাযোগ করে আসতে পারেন। বা আমাদের যে কোম্পানিটা আছে, আমাদের কোম্পানিটা কিন্তু এমপ্লয়মেন্টভাবে সরাসরিভাবে লোক নেয় না। আমাদের কোম্পানি ভিজিট ভিসা দিয়ে কোম্পানিতে ভিসা লাগায় আমাদের কোম্পানি। যেমন আমি ভিজিট ভিসা দিয়ে কোম্পানিতে ভিসা লাগাইছি, এমন কিন্তু বিভিন্ন কোম্পানি আছে যারা ডাইরেক্ট কাজের ভিসাটা বের করে। আর অনেক কোম্পানি আছে ভিজিট ভিসা থেকে কোম্পানিতে ভিসা লাগায় দেয়। তো আপনারা চাইলে এজেন্টের মাধ্যমে যোগাযোগ করে আসতে পারেন, আর এজেন্ট ছাড়া কিন্তু আপনারা আসতে পারবেন না লেবার ক্যাটাগরি বর্তমানে। আগে কিন্তু আসা যেত, এজেন্ট ছাড়া আপনারা ভিজিট ভিসা এসে কোম্পানিতে যে কোনো কোম্পানিতে ভিসার জন্য আবেদন করতে পারেন, অর্থাৎ বা আপনারা ভিজিট ভিসা এসে দুবাইয়ের যে এজেন্টগুলো আছে এজেন্টের মাধ্যমে আপনারা ভিসার আবেদন করতে পারতেন। এখন কিন্তু সেই সিস্টেমটা নাই। তো ভিউয়ার্স, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন ইনফরমেশনমূলক ভিডিও পাওয়ার জন্য। আর ভিডিওটা থেকে যদি কোনো বিষয় জানতে পারেন, যদি উপকারে এসে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভিউয়ার্স, ভিডিওটা আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কোনো বিষয় যদি আপনার জানার থাকে কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি অবশ্যই সাথে সাথে কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।